পাবলিক এখন লোভে পড়ে যাবে, কারণ আমরা আপনাদেরকে দিচ্ছি ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস, আপনাকে দিচ্ছে মাত্র 1100 সামথিং টাকায় একটা পুরো কম্বো সেট, যেই কম্বো সেটে থাকবে toner, serum, face wash, then একটা ক্রিম পাবেন। ওকে, আমি এখন আপনাদেরকে রিভিল করব আমাদের এই ভাইরাল সেট, যেই ভাইরাল সেটটা ভাইরাল হয়েছে এটার মানে কম প্রাইসের মধ্যে ট্রাভেল ফ্রেন্ডলি বা যে কোনো জায়গায় মুভ করলে। আর আপনারা হচ্ছে যারা চান যে আপু আমার বাজেট নাই, বাট আমি স্কিন কেয়ার করতে চাচ্ছি, খুবই মিনিমাল একটা স্কিন কেয়ার যেটা ইউজ করলে আমার স্কিনটা সুস্থ স্বাভাবিক থাকবে, কখনো সাইড ইফেক্ট করবে না এবং আমার স্কিনে কখনো ব্রণ হবে না, আমার স্কিনে কখনো র্যাশ বা বাম্পস হবে না। এই যে আমরা হচ্ছে রাঙামাটিতে আসছি, এখানে অলরেডি খুশবুর হচ্ছে 2-3টা বাম্পস হয়ে গেছে। আমাদের এখানে হচ্ছে রাতে ঘুম কম হয়, কারণ আমরা প্রচুর ঘোরাফেরা করছি আর সকালে তাড়াতাড়ি উঠতে হচ্ছে। তো এটার কারণে হচ্ছে আমাদের যাদের এই অস্বাভাবিক রুটিন মেনটেনেন্সের জন্য আমরা যারা হচ্ছে পারফেক্ট স্কিন কেয়ার করতে পারছি না, তাদের জন্য হচ্ছে আমাদের এই সেটটা। এটাতে দাগ যাবে, এটাতে ব্রণ যাবে, এটাতে আপনার স্কিনটা ব্রাইট করবে এবং আপনার স্কিনটা হেলদি থাকবে। যদি এরকম একটা সেট চাচ্ছেন যে আপু আমি 4টা প্রোডাক্টস, মানে আমার all kind of products just একটা সেটে থাকবে এবং আমার বাজেটের কোনো ইস্যু হবে না, go for this set.